প্রত্যেকটা ঘরে ঘরে হাদি তৈরি করতে হবে। যেই কাজের জন্য জীবন দিল সেই কাজ আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। কোন দালালকে আমরা সেই জায়গায় বসতে দিব না। কি তো
মহিলা প্যান্ডেল আছে, ওদের জন্য একটু বলবেন। মহিলা প্যান্ডেলে মহিলারা ভরপুর আছে,
তখন ভরপুর আছে, কি লতে হয়?
ওদের জন্য একটু আলোচনা করবেন এটা।
আমার আলোচনা আমার করতে দেন, বা আমার হলে সমস্যা। মনোযোগ। এই যে হাদি, কত আলেম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল রে, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এমন একটা ইতিহাস হাদি ভাই তৈরি করে গেছে, আগামী একশো বছরেও হাদি ভুলবে না। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা ঘরে ঘরে হাদি তৈরি করতে হবে। যেই কাজের জন্য জীবন দিল সেই কাজ আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। কোন দালালকে আমরা সেই জায়গায় বসতে দিব না। আধিপত্যের জন্য জীবন দিয়া গেছে, আমরা নেক্সট টাইম এই ভুল যেন না করি। ফেনীর মানুষ ভিতরে একটা কথা স্মরণ রাখবেন, হাদি কিসের জন্য জীবন দিল, কারা হাদিকে মারল, এই দেশের মানুষ জানার বাকি নাই। সবাই জানে, সবাই জানে। সময়ে সবারই বিচার হবে। কারা জাতির সঙ্গে গাদ্দারি করছে, কারা এমন গাদ্দারি করলো, সবাই জানে। সময় আসুক, বিচার হবে। যদি বিচার না হয়, বাংলাদেশের যুবকরা এর বিচার আদা আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। বিচার হবে ইনশাআল্লাহ। হাদি জীবনের শেষ সময় একটা কথা বলে গেছে, আমি থাকবো না, কিন্তু আমার যদি কেউ মারে অন্তত আপনারা বিচারটা কইরেন, অন্তত বিচারটা কইরেন। এই কথাটা বলে গেছে, কিন্তু তার একটা ভিডিওতে শুনছি যে আমি মরে যাব, আমাকে মেরে ফেলাইব। সে যে মারা যাবে আগের থেকে বুঝে ফেলাইছে, বইলা গেছে আমি মরে যাব, কিন্তু আমার বিচারটা যেন বাংলার জমিনে হয়। আজকে যেই সমস্ত গাদ্দাররা বিচার নিয়ে আজকে যেইভাবে রাজনীতি করতেছে, এটার জবাবও বাংলাদেশের যুবকদের কাছে দিতে হবে। আগামীর প্রজন্ম এতটা সহজ নয়। আমরা তো বুড়া খাটাস মাটাস নিয়ে সারা জীবন চলছে, অনেক দিন না, এখন যুবকরা এখন আন্দোলনে নামছে, বিচার হবে। আমার প্রশ্ন হলো, হাদির মতো যদি জীবন গড়তে পারি তাহলে এমন এমন মরণ আমাদের দরকার আছে। এমন মরণ যদি মরতে পারি নিজের সার্থক মনে করতাম, ঠিক নেই? হাদি তো মরার পরে আরেক হাদি হয়ে গেছে, আলাদা সম্মান, সারা পৃথিবী তার জন্য কান্দে। ইত্তাজা আরশুর রহমান, মানুষ যখন আল্লাহওয়ালা মারা যায় আল্লাহর আরশ পর্যন্ত কান্দে, আল্লাহর আরশ পর্যন্ত কান্দে। হাদির জন্য জমিন কাঁদছে, আসমান কাঁদছে, সব মাখলুকাত হাদির জন্য কান্দে গেছে। এমন জীবন গঠন করো যে মরিলে তুমি হাসবা, গোটা পৃথিবীর মানুষ তোমার জন্য কাঁদবে।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়াদা তো আমি দিছি জান্নাত দিব, কিন্তু শর্ত তো মানতে হবে।
ওয়াদা তো আমি দিছি, জান্নাত দিব, কিন্তু শর্ত তো মানতে হবে।
ঈমান যদি আনতে হয় হাদির মতো ঈমান আনবো, কারণ হাদি মাথা নত করে নাই বাতিলের কাছে, ঈমানের জজবা ছিল।
ঈমান যদি আনতে হয় হাদির মতো ঈমান আনবো, কারণ হাদি মাথা নত করে নাই বাতিলের কাছে। ঈমানের জজবা ছিল।
আপনারা আর একটা কথা জানেননি, হাদি সাধারণ কোন কলেজের শুধু ছাত্র ছিল না, সে একজন আলেম ছিল।
আপনারা আরেকটা কথা জানেননি, হাদি সাধারণ কোন কলেজের শুধু ছাত্র ছিল না, সে একজন আলেম ছিল।
জানেন আপনারা? সে মাদ্রাসার ছাত্র, এটা এক ধরনের টার্গেট তার উপরে ছিল, সে আলেম ছিল।
জানেন আপনারা? সে মাদ্রাসার ছাত্র। এটা এক ধরনের টার্গেট তার উপরে ছিল, সে আলেম ছিল।
মহা হাফেজত, আমি তার মোনাজাত শুনে আশ্চর্য হয়ে গেছি।
মহা হাফেজত, আমি তার মোনাজাত শুনে আশ্চর্য হয়ে গেছি।
আমাদের দেশের অনেক ওই যে লাল নীল বাতি লইয়া ওয়াজ করে দেখছেন একজাত বক্তা, এরার পড়া শুনলে যে বল্টুজার টল্টুজার চট্টগ্রামের দের ওয়াজ করে দেখছেন না, সূরা ফাতিহাটাও পড়তে পারে না।
আমাদের দেশের অনেক ওই যে লাল নীল বাতি লইয়া ওয়াজ করে দেখছেন একজন বক্তা, এরার পড়া শুনলে যে বল্টুজার টল্টুজার চট্টগ্রামের দের ওয়াজ করে দেখছেন না, সূরা ফাতিহাটাও পড়তে পারে না।
মাঝে মধ্যে আমার আশ্চর্য লাগে, এদের পড়া শুনলে আমাদের মক্তবের ছাত্ররা হাসে, কিন্তু হাদির তেলাওয়াত শুনলে আমি অবাক হয়ে গেছি।
মাঝে মধ্যে আমার আশ্চর্য লাগে, এদের পড়া শুনলে আমাদের মক্তবের ছাত্ররা হাসে, কিন্তু হাদির তেলাওয়াত শুনলে আমি অবাক হয়ে গেছি।
কি সুন্দর মোনাজাত করতেছে, প্রতিটা এবাদত এত শুদ্ধ, হাদিস পড়ছে এত শুদ্ধ।
কি সুন্দর মোনাজাত করতেছে, প্রতিটা ইবাদত এত শুদ্ধ, হাদিস পড়ছে এত শুদ্ধ।
তখন আমি গবেষণা করতাম যে ঘটনাটা কি তা, পরে শুনতেছি উনার একজন উস্তাদ বলতেছে সে একজন আলেম ছিল, মাদ্রাসাত পড়ুয়া।
তখন আমি গবেষণা করতাম যে ঘটনাটা কি তা, পরে শুনতেছি উনার একজন উস্তাদ বলতেছে সে একজন আলেম ছিল, মাদ্রাসাত পড়ুয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম একটা যুবক আমাদেরকে দিক নির্দেশনা দিয়া গেছে, কিন্তু কাজ শেষ করতে পারে নাই, বাকি কাজ দেশের হাদিরা করে যাবে ইনশাআল্লাহ।
এরকম একটা যুবক আমাদেরকে দিক নির্দেশনা দিয়া গেছে, কাজ শেষ করতে পারে নাই, বাকি কাজ দেশের হাদিরা করে যাবে ইনশাআল্লাহ।
রাজি আছেন?